আর বন্ধুরা সবাই কেমন আছো বলো গরমে? এই দেখো আমাদের বাড়িতে রং হচ্ছে আজকে। আর এইখানে উনুনটা আজকে ঠিক করেছে বলে এই উনুনে রান্না হচ্ছে না, এই ছোট্ট উনুনে রান্না হচ্ছে। এটাই করে রান্না করছি। আর একটা জিনিস দেখাবো আমাদের দিকে, নতুন জিনিস। চল সবাইকে একটু গুড মর্নিং বলে দে।
Good morning.
দেখো এখানে হচ্ছে চা মিস্ত্রি দাদার জন্য, মিস্ত্রি দাদারা আজকে খাবে। তো মিস্ত্রি দাদা আজকে বাড়িতে খাবে, ওরাই নিয়ে এসছে ফার্স্ট টাইম। এটা কি হাঁসের মাংস, আমরা জীবনেও খাই না, কোনোদিনও হয় না।
আমাদের বাড়িতে কোনোদিন হয় না।
তো ওই দাদা ভাইরাই খাবে, ওনারাই রান্না করবেন। যেহেতু আমার দেখেই কেমন হচ্ছে, তো আমাদের দিকে দেখাচ্ছি, দাঁড়াও। আমার দেখেই তো কেমন যেন বমি বমি ভাব হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
ঠাকাতে ঢালো।
আমি মনে হয় একে ধুতেই পারবো না, আমার যা বলছে এটা ধুয়ে দিবে। ও মুরগি মাংস হলে ধয় না, বলে ঘৃণা লাগে বলে ও ধয় না, নাহলে খেতে পারে না। ও নাকি আজকে ধুবে হাঁস মাংস, ঠিক আছে? আর আমি ধোবো আমি ওই মুরগির মাংসটা।
একদম খাসি মাংস।
আমি বলছি আমি ধুতলে আমি কিন্তু খাবো না, আর আমি ওইটা রান্নাও করবো না। তো আমি রান্না করবো এইরকম মুরগি মাংস।
ওদের।